শপথ করিতেছি যে আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে, যেহেতু সেহেতু আমি দলের স্বার্থে কোন প্রকার ইট ভাটা দখল, চাঁদাবাজি, ইয়াবা ব্যবসায়ী, বালু উত্তোলন এবং কোন প্রকার জন জনগণের ভোগান্তিমূলক কোন কর্মকাণ্ডের সাথে জড়িত হইব না। কোন কর্মকাণ্ডের সাথে আমি জড়িত হইব না। গ্রুপ ভিত্তিক কোনো মারামারিতে লিপ্ত হব না। দলের মান ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ড করিব না। সর্বদাই আমি যেহেতু দলের কর্মী, দলের আদর্শ এবং সম্মান বজায় রাখা আমার কর্তব্য। এর ব্যতিরেকে যদি কোনো ঘটনা ঘটে থাকে, দলের সাংগঠনিক ব্যবস্থা যাই না আমি তা মেনে নিতে বাধ্য থাকব এবং স্ব ইউনিয়নের নেতৃত্বের প্রতি সর্বদা আনুগত্য প্রদর্শন করে রাজনীতি করব। আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত কমিটির সাথে সম্পৃক্ত ছিল এমন কোন যুবলীগ ছাত্রলীগের সাথে আমাদের কোন প্রকার সঙ্গ হতে পারবে না।
বিশেষ করে রাজনৈতিক সম্পর্ক,
বিশেষ করে রাজনৈতিক সম্পর্ক আমাদের সাথে থাকতে পারবে না। আপনাদের সকলকে ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে আমি শপথ করাতে বাধ্য হয়েছি। এই দল বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে। এই দলের নেতৃত্ব, এই দলের সমর্থক যারা ছিল তারা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে, রক্তাক্ত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে। কিন্তু আজকে পাঁচ তারিখে এই দেশের একটি ফ্যাসিস্ট সরকারের পতনের পরে, তখন ফ্যাসিস্ট সরকারের পতনের পরে দেশে একটি রাজনৈতিক পরিবেশ বিরাজ করছে। আর সেই রাজনৈতিক পরিবেশ বিএনপির অনুকূলে থাকবার জন্য আমরা দলের পক্ষ থেকে সারা সন্দ্বীপে দিন রাত চেষ্টা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। এর মধ্যে আমরা প্রতীয়মান হয়েছি দলের মধ্যে থাকা বিভিন্ন রকমের গ্রুপ, গুপ্তমারি থাকা এবং দলের সাথে বিভিন্ন অনুপ্রবেশকারীর নেতৃত্ব আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করছে, এটাই প্রতীয়মান হচ্ছে। সুতরাং আজকে বলে দিতে চাই, আপনারা যারা নেতৃত্ব রয়েছেন, আপনাদের কোনো আত্মীয়তা থাকলে সেটা বাড়ি থাকবে, আপনাদের কোনো সম্পর্ক থাকলে সেটা রাস্তায় নয়।
রাজনৈতিক কোনো সম্পর্ক রাস্তায় থাকতে পারবে না এবং যদি সামাজিক আত্মীয়তা কোনো সম্পর্ক সেটা বাড়িতে বা সামাজিকভাবে থাকবে। আমরা জানতে পারি আপনাদের বিভিন্ন জায়গায় সেই বাঁশবাড়িয়া ঘাটে, সেই অর্থাৎ কাশিয়াপাড় থেকে শুরু করে হারামিয়া প্রত্যন্ত অঞ্চলে রাতের আধারে আপনাদের সাথে আওয়ামী লীগের ওই সকল ইয়াবা ব্যবসায়ীদের কারণের সাথে আপনাদের সুসম্পর্ক আছে বলে আমাদের কাছে আমরা খবর পাচ্ছি এবং জলদস্যুরা এর সাথে আপনাদের সাথে সম্পৃক্ত হচ্ছে। আমি আজকে বলে দিতে চাই, আপনি যেহেতু যদি কষ্ট করে থেকে থাকেন, আপনি যদি নির্যাতিত হয়ে থাকেন, তাহলে ওই সকল নোংরা এবং বিশ্রী লোকের ঠিকানায় হবে থানায়, ওদের ঠিকানা হবে জেলখানায়, ওদের ঠিকানা ওদের হাতে হ্যান্ডকাপ করে পুলিশ তাদেরকে নিয়ে যাবে। তারা কেন তারা কেন আপনাদের বন্ধু হবে? তারা কেন আপনাদের সহযোগী হবে? তারা কেন আপনাদের সাথী হবে? আমরা তা কোনো অবস্থাতে মেনে নিতে পারি না। আজকে আপনাদেরকে বলতে চাই, আমরা একটি নির্বাচনের মুখোমুখি অবস্থায় দাঁড়িয়েছি, আর এই পরিবেশ পরিস্থিতিকে নষ্ট করার জন্য আপনাদের সাথে সম্পর্ক সৃষ্টি করে তারা এই জাতীয় কর্মকাণ্ডগুলো করছে, যাতে করে সঠিক সময় নির্বাচন হতে না পারে। তাই আপনারা যারা যুবদল, ছাত্রদল সহ বিএনপি নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনাদের কাছে আল্লাহর হস্তে ক্ষমা চাই এবং আপনাদের কাছে অনুরোধ করছি, আজ থেকে যাতে করে এই তেসরা এপ্রিল থেকে শুরু করে হারামিয়েতে যেই বদনামের বিষয় জেগে উঠছিল, যেই রক্তাক্তের বিষয় জেগে উঠছিল, যেই মারামারি বিষয় জেগে উঠছিল, আপনারা নিজেরাই নিজেদের প্রতি শপথ করে বলুন, আমরা আর এই জাতীয় কর্মকাণ্ডের সাথে আমার আমরা জড়িত হব না, কাউকে জড়িত হতে দেব না। কথা ঠিক? কথা ঠিক? ধন্যবাদ আপনাদেরকে।